বল, পাকিস্তানের আল্লামা তকি উসমানী সাহেবের একটা ঘটনা হুনাই। এইসব ঘটনার মধ্যে শিক্ষা আছে, সবক আছে, গ্রহণ শিক্ষণীয় বিষয় আছে। আল্লামা তকি উসমানী এক সময় পাকিস্তানের শরয়ী আদালতের চিফ জাস্টিস ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন। এক সময় পাকিস্তানের প্রধান বিচারপতি ছিলেন। বর্তমান দুনিয়াতে আঙ্গুলে গোনার মতো টপ লেভেলের যে কয়েকজন আলিম আছেন, এর মধ্যে একজন তকি উসমানী পাকিস্তানের। সাধারণ আলিম না, বর্তমান দুনিয়ার শীর্ষস্থানীয় আলিম, শীর্ষস্থানীয় আলিম। ইনি এক সময় পাকিস্তানের শরয়ী আদালতের প্রধান বিচারপতি ছিলেন। তখন প্রধান বিচারপতি থাকাকালে তিনি এক বক্তৃতায় বলেছেন যে চুরের আত কাটা অইল শরয়ী আদালতের বিধান। শরীয়ত মোতাবিক যে আদালত চলে, সেই আদালতে চুরের বিরুদ্ধে যদি মামলা প্রমাণিত হয়, মামলার দ্বারা যদি চুরের চুরি প্রমাণিত হয়, তাহলে তার হাত কাটা অইল শরীয়তের বিধান। আর হাত কাটার হুকুম দেওয়ার মালিক আমি তকি উসমানী। কিন্তু আমি প্রধান বিচারপতি হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত একটা চুরের হাত কাটার বিধান দিতে পারলাম না আদালতে। তার কারণ, চুর আদালতে চুরকে হাজির করার আগেই পুলিশে টেকা খাইয়া চুররে ছাড়ি দেয়। কে টেকা খায়? কারে ছাড়ি দেয়? বেটা প্রধান বিচারপতি হইয়াও হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ পায় না কেনে? আদালতো হাজির হইবার আগেই খালাস। যে সমস্ত পুলিশ অকলতে চুরের কাছ থাকি টেকা খাইয়া চুরারে ছাড়ি দেয়, এরা অইল নীতিশীল না দুর্নীতিবাজ? কোন দুর্নীতিবাজটা অশিক্ষিত? সবটি কম বেশি শিক্ষিত। এই সমস্ত শিক্ষিতর দল অত বড় দুর্নীতিবাজ কেন? যে কারণে আদালতে চুরের বিচারের সুযোগ পাওয়া যায় না, একমাত্র কারণ শেষ বিচারের ভয় নাই। একমাত্র কারণ শেষ বিচারের ভয় নাই। চারটা ঘটনা আপনাদেরকে শুনাইলাম। খলিফা উমরের জীবনের এক ঘটনা, আমার জীবনের এক ঘটনা, দুই ঘটনা, খলিফা উমরের জীবনের দুই ঘটনা, আমার জীবনের এক ঘটনা, তকি।